عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান থেকে বলুন আমার সাথে আওয়াজ দিয়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। إلى آخر الآية. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أفضل العبادة تلاوة القرآن. إلى آخر الحديث. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আমরা দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার ভাবতে বড় অবাক লাগে, আমার ভাবতে বড় অবাক লাগে, বুঝাই কেমন করে, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে। কথা ঠিক? আমার ভাবতে বড় অবাক লাগে, বুঝাই কেমন করে, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে। আমি নাকি মহাদেশের মালিক গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালায় চাকর মালিকের উপরে? আমি নাকি মহাদেশের মালিক গণতন্ত্র বলে, তবে কেন গুলি চালাই চাকর মালিকের উপরে? আমি গণতন্ত্র বুঝি নাই মা, আমি গণতন্ত্র বোঝার জন্য যাব পাগলা গারদে, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে মাগো, আমার টাকায় কেনা গুলি আমার বুকে মারে। কি অপরাধ ছিল বলো আবু সাইদের ভাই, কি অপরাধে বলো, কি অপরাধে বলো আবু সাইদের দিয়েছিল বুকু পেতে, ন্যায্য দাবি আদায় করতে গিয়েছিল রাজপথে। কি অপরাধ ছিল? কোনো অপরাধ নাই, শুধুমাত্র ন্যায্য দাবি আদায় করার জন্য বুকটা পেতে দিয়েছিল। কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার এটা মানতে পারে নাই, তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। আবু সাইদ তার সিংহাসন থেকে এক চুলো নড়ে দাঁড়ায় নাই। হুকুম কার? আল্লাহ বলছেন ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছেন তোমরাও কৌশল করবা, হাসিনাও করবে, ফেরাউনও করবে, নমরুদও করবে। আল্লাহ বলছেন আমার কৌশল সর্বসাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকের মাহফিলের বিশাল তাফসীর করার মাহফিল, স্থান ছোট ভগবানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফুটানি বাজার, পলাশবাড়ি, গাইবান্ধা। আজকের মাহফিলের যিনি সভাপতি জনাব আশরাফুল ইসলাম, ধর্ম শিক্ষক, আমলাগাছি ডিইউ বালিকা উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ। সহসভাপতিত্ব করবেন জনাব আব্দুল গফুর আনসারী, ধর্ম শিক্ষক, আমলাগাছি বিএম বালক উচ্চ বিদ্যালয় কলেজ। আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আমার পূর্বে যিনি আলোচনা করলেন, আমার ওস্তাদের ওস্তাদ অধ্যক্ষ অবসরপ্রাপ্ত মাওলানা নজরুল ইসলাম লেবু, আপনারা চেনেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই নির্ভীক সৈনিককে যেন কোরআনের ময়দানে কবুল করে, জোরে বলেন আমিন।
আজকের মাহফিলের বিশেষ মেহমান শাহরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, চেয়ারম্যান পদপ্রার্থী, পাঁচ নং মহাদেবপুর ইউপি। আল্লাহ পাক ওনাকে কবুল করুক, জোরে বলেন আমিন। আজকের মাহফিলের অত্যন্ত আমার আগে আলোচনা করছেন জাকিরুল্লাহ আজাদি রংপুর এবং আমার বন্ধুবর হাফিজ মাওলানা আব্দুল্লাহ মারুফ, আপনারা চেনেন, আপনাদের এলাকার সন্তান। আল্লাহ পাক যেন ওনার কামটাকে কিয়ামত পর্যন্ত কোরআনের ময়দানে কবুল করে, জোরে বলেন আমিন। আসলে এখানে আমার কথা বলার কোনো যোগ্যতা নাই, যত বড় আলেম দেখতেছি আশেপাশে, তা আসলে এদের দেখে আমার অন্তর কাঁপিচ্ছে যে কি কমু আর কি ভুল ধরবেই নাকি। তো যাক, আগেই বলে নিচ্ছি, ভুল হলে পরে ধরবে, আগে ধরার দরকার নাই। কারণ আলেমের সম্মান আলেমরা করতে জানে ইনশা, কারণ আলেমের সম্মান আল্লাহ তাআলা কিয়ামতের দিন সত্তরটা পর্দার আড়ালে করবে বিচার। সুবহানাল্লাহ না বাড়িতে এখন সুবহানাল্লাহ। আলেমের বিচার কিয়ামতের দিন সত্তর পর্দার আড়ালে আল্লাহ পাক নিজে করবেন। তাহলে আপনারা মানুষ, আমিও মানুষ, ভুল হতেই পারে। যাই হোক, আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি এবং মাহফিলের পরিচালনায় আতিক হাসান আমার বড় ভাই এবং উদ্যোক্তা আব্দুল্লাহ মুকিত মিয়া ভাইয়ের এই অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আর সমস্ত অতিথির নাম বললে প্রায় বিশ মিনিট যাবে, আমার আলোচনায় শেষ। আমি সবার জন্য দোয়া করে দিচ্ছি, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই মাহফিল করতে গিয়া এই মুকিত ভাই পাঁচ আগস্টের আগে ষাট টাকা দামের জুতার স্যান্ডেল ছয়টা শেষ হয়ে যেত, কিন্তু অনুমতি পাইতো না। কথা কন না কেন? ষাট টাকা দামের জুতার স্যান্ডেল ছয়বার ক্ষয় হয়ে যাইতো, কিন্তু এই মাহফিলের অনুমতি দিত না পাঁচ আগস্টের আগে হইলে। কথা কন না কেন? এখন যে আল্লাহ পাক আমাদের এত সুস্থভাবে এই মাহফিলের আসার কথা, বলার কথা, শোনার সুযোগ যে আল্লাহ পাক করে দিলেন, সেই মহান রবের প্রতি আমাদের শুকরিয়া আদায়ের দরকার আছে না নাই? একটু উচ্চ স্বরে সকলের জবান থেকে বলি আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? বেজার হলেন কে? শয়তান কারা? শয়তান বাংলাদেশে আছে না ইন্ডিয়ায় বসে আছে? কথা বল না কারা? শয়তান ইন্ডিয়ায় মোদি বাবুর দেশে বসে আছে, বাংলাদেশে আর কোন শয়তান নাই। এখন যেগুলো আছে এগুলা চেলা পেলা। এই চেলা পেলার আবার কিছুক্ষণ পর পর স্ট্যাটাস দেয়, বুবু আবার আসিতেছে, কয় না? আবার কিছুক্ষণ পর পর বলে আমি বর্ডারের কাছে আছি, চট করে ঢুকে পড়বো, কয় না?
তা আমরা বলবো আইয়ো, খেলা হইব, কতক্ষণ? তা আমি বলতে চাই, শুরুতে আমি একটা সঙ্গীত বানাইছি, একটু কি বলবো? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা ঠিক? তা আমরা বলি আইয়ো বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরে খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবা, আরে হারুন আঙ্কেল সামনে আইসে না। আরে নেতা কর্মী সব জেলের ভেতর, আরে আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন এসে বুবু ক্ষমতা পাইবা না। আমার ভাইরা, আমরা চাই আওয়ামী লীগ আমাদের শত্রু না, বিএনপি আমাদের শত্রু না, জামাত আমাদের শত্রু না, চরমোনাই বারো রশি, আট রশি, তেরো রশি, ফুরফুরা যত রশি আছে সব আমাদের ভাই। তোমরা আইসো, আমরা একভাবে এক বাক্যে একটা দল করবো, সেটা হলো হিজবুল্লাহ। কিয়ামতের দিন কোন দল থাকবে না। আচ্ছা বলেন তো দেখি, আপনারা যখন মারা যান, আওয়ামী লীগের কোন নেতা মারা গেলে কি বলে বিসমিল্লাহ মিল্লাতি আওয়ামী লীগ বলে আপনাদের এলাকায়? আবার যখন বিএনপির কোন নেতা মারা যায়, বিসমিল্লাহ মিল্লাতি বিএনপি, বিসমিল্লাহ মিল্লাতি জামাত। তো সেটাই যদি না বলে, এই পচা মার্কা দল করে বাংলাদেশের মানুষের ভিতরে নিজের মেয়েকে ধর্ষণ করে, এই ধর্ষণের দল করা আমাদের কোনো দরকার নাই। কথা বলেন ঠিক না বলেন? আমরা দল করতে চাই আল্লাহর দল। যেই দল করলে কোরআন কায়েম হবে, যেই দল করলে ইসলাম কায়েম হবে, এই কোরআনের দল করে আমরা মরতে চাই। কোন পাতি সাথী নেতার পচা মার্কা দল করার রাজি নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সেই পচা মার্কা দল করি, আমরা দল করবো আল্লাহর দল, যেই দলে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, হানাহানি নাই, একমাত্র কেবলমাত্র আল্লাহর রহমত সরাসরি নাজিল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, এইখানে যে বসে আছেন লাভ না ক্ষতি? তো এখনো যারা এলাকার মানুষ কি আরো আছে না আছে? আছে না নাই? তো এখনো যারা এই গ্রামে মাহফিল আসতে পারে নাই, এরা কি আল্লাহর ওলি নাকি? এরা আমার মনে হয় এরা আট লাখ দশ লাখ বউ করে যৌতুক নিছে বা বউয়ের গোলাম। কথা কন, ওই বউ বলতেছে স্বামী গো যাস না, আজকে যদি যাস আজকে ঘরে তোলা হবে না। এই ভয়ে যারা আসে নাই, আমার মনে হয় এরা বউয়ের গোলাম, নয় আট লাখ দশ লাখ যৌতুক নিছে। কথা ঠিক? এখন সময় দেওয়া হলো দশ মিনিট, যারা চেতন আছেন আইসা পড়েন, কিছুক্ষণ কথা হবে, বারোটা পার হবে না, কারণ ষোলো তারিখে দাওয়াত দিচ্ছেন, আমি পনেরো তারিখে যাব না। কথা বলেন, কারণ আপনাদের অধৈর্য হবে না। কিছু কিছু বক্তা আছে সময় দেয় পনেরো মিনিট, না আমাদের কইতি বিশ মিনিট আছে না ও মুসলমান, কিছুক্ষণ আপনাদের সামনে কথা বলবো। আমার ভাইয়েরা, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো, মুসলমান যখন বিপদে পড়ে মুসলমানের পক্ষে বলেন তো কে থাকে? মুসলমান যদি তোমরা মুমিন হও, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। আমি আপনাদের মধ্যে সংক্ষিপ্ত একটা হাদিস, বদরের কিছু ইতিহাস আপনাদের সামনে শোনাবো ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিবেন। আমি আপনাদের সামনে কোনো কেচ্ছা বলতে আসি নাই, ব্যাঙের কেচ্ছা, সাপের কেচ্ছা বলতে আসি নাই। ও মুসলমান, আজকে কোরআন আছে, কোরআন ওয়ালাদের সাথে থাকেন, কোরআন ওয়ালাদের সাথে ঘোরেন। আল্লাহ তাআলা বলছেন আতরওয়ালার সাথে ঘুরলে আতরের সেন্ট পাওয়া যায়। আর যদি বলেন মেথরওয়ালার সাথে থাকেন, বলেন তো পায়খানার সেন্ট পাবেন কিনা? এই জন্য আমার ভাইরা বন্ধুরা, কেমন নেতা মানবেন, কেমন নেতার অনুসরণ করবেন? আমার আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমার নবী তেষট্টি বছরের জিন্দেগিতে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে নাই। এই নেতার একজন সাহাবী ছিলেন আমিরুল মুমিনিন হযরত ওমর। এই নেতা জীবনে কোনোদিন ভালো একটা পোশাক গায়ে দেয় নাই। এমন নেতা মানবেন যেই নেতা চাউল চুরি করে নাই, ডাউল চুরি করে নাই, গম চুরি করে নাই, মানুষের তেলের বোতল চুরি করে নাই, বিধবা ভাতার টাকা কাঠের টাকাও মাইরা খায় নাই। আপনাদের এলাকার মেম্বাররা বিধবা ভাতার কাঠের টাকা পর্যন্ত মাইরা খায় কি খায় না? ইউনিয়ন পরিষদ থেকে টিউবওয়েল দিছে পাঁচ হাজার টাকা টিউবওয়েল, কয় লাগবে সাত হাজার টাকা নিতে, না না। মেম্বারে দাঁড়াইছিল ছয় মাস আগে, মেম্বার হওয়ার পরে আগে ছিল একটি গাড়ি, এই আমলাগছি বাজারে যাইতে তিনবার গাড়ি বন্ধ হয়, আর মেম্বার হওয়ার ছয় মাস পরে অ্যাপাচি ফোর বি, কথা কন না, Apache four B Pulsar double disc কেন হইল, কেমন করে হইল, একটু উদাহরণ দিতে যদি চাই আপনারা কি রাগ করবেন? ও মুসলমান ভাইরা আমার, আপনাদের ইউনিয়ন পরিষদের নাম কি? পাঁচ নম্বর মহাদেবপুর ইউনিয়ন। এই ইউনিয়ন থেকে আপনাদের এই ফুটানি বাজার দুই ট্রাক চাউল বরাদ্দ করছে। ধরেন কয় ট্রাক? জোরে বলেন কয় ট্রাক? আরো জোরে। যখন নাট বল্টু নির্বাচনে দাঁড়াইছে, বল্টু ভাইয়ের চরিত্র, এটা তো খুব কমারছেন পাঁচ টাকা চার জন্য খুব গলা ফাটাইছেন, বেটা পঞ্চাশ টাকার ওষুধ খাইছেন গলা ফাটানোর, তাও আপনারা এই পাঁচ টাকার চা ছাড়েন না। আপনারা কেমন মুসলমান আমরা জানি না। কথা কন না, মুসলমান বাংলা মাংনা পাইলেও আলকাতরা খায়, খায় না? ধরেন ফুটানি বাজার এলাকার জন্য দুই ট্রাক চাউল বরাদ্দ করছে, কয় ট্রাক? আরো জোরে।
দুই ট্রাক চাউল বরাদ্দ করছে। এই ফুটানি বাজার আসতে আসতে এক ট্রাক শেষ। কথা ঠিক, কথা ঠিক। এক ট্রাক কারা খাইলো একটু পরে শোনেন। এক ট্রাক শেষ, ধরেন আর কয় ট্রাক থাকলো? এক ট্রাক। একটা জনগণ দশ কেজি চাউল পাওয়ার কথা, জোরে বলেন কয় কেজি? দশ কেজি চাউল পাওয়ার কথা। ইউনিয়ন পরিষদে যখন চৌকিদার অথবা দফাদার অথবা ঠিকাদাররা মাইফে দেয়, দুইটা কালা বালতি থাকে না? দেখছে? আমি দেখছি, আমি প্রমাণ, এই জন্য আমি কথাগুলো বলতেছি। যদি কারো গায়ে লাগে আমার করার কিচ্ছু নাই। আমি এক আলোচনায় বলেছিলাম যে আমার এলাকার মেম্বারের অবস্থা এইরকম। ওই আলোচনা ওনা বলছিল যে এই হুজুর সব মেম্বারে চোর বলছে। তা আমি বলছি তুমি যদি চোর না হও তোমার গায়ে লাগে কে? কথা কন না। এই যে হুজুর, এই যে মেম্বার, এই যে চেয়ারম্যান, ধরেন সব আছে। আমি বলতে চাই এরা যদি চেয়ারম্যান যদি চুরি না করে, ইয়ার গায়ে লাগার কথাই না। যদি চুরি করে গায়ে লাগবে। আমার কথা হলো চুরি করলে তোমার কথা বলবোই, দাওয়াত দিলেও তা না দিলেও তা, কথা বলেন ঠিক না বেঠে? আপনি চুরি করবেন আমি কইতে পারবো না। আল হক মুররুন, হক কথা দিতা, তুমি কইলেও সই না কইলেও সই, কথা কন। আমার ভাইরা, এক ট্রাক ফুল আপনাদের ফুটানি বাজারে আসলো, একটা লোক দশ কেজি চাউল পাওয়ার কথা, কয় কেজি? দশ কেজি। ওই দুইটা কালা বালতিতে মাইপাতে ব্যাগ অথবা আপনি সালার বস্তার ভিতরে নেন, নিলেন না? নেওয়ার পরে আপনার সন্ধি হলো, কি ব্যাপার এখানে তো দশ কেজি চাউল হবে না, একটু মাইপে দেখি। আপনি যখন মাপলেন ওই বাজারে একটা মিটারে মাপলেন, মিটারে মাপার পর দেখলেন সাড়ে সাত কেজি। কথা কন না গেল এক নাম্বার। দুই নাম্বার, ওই মিটারের চাউল আপনি বাড়িতে না একটু মনে মনে ভাববেন যে না আরো একটু সন্ধি মনে হয়, একটু মানে দাড়ি পাল্লা দিয়ে কাটাই কাটাই মাপি তো দেখি। কাটাই কাটাই মাপার জন্য যখন আপনি দাড়ি পাল্লায় চাউল তুলে দেন, চাউল তোলার পরে দেখা যায় সাড়ে পাঁচ কেজি। কথা কন না গা, বাস্তব কি বাস্তব? এই যে সাড়ে পাঁচ কেজি আর সাড়ে চার কেজি গেল কই? এই যে সাড়ে চার কেজি চাল মাইরা জনগণের হক মাইরা যখন গরিবের মিসকিনের হক মারিয়া যখন মেম্বার চেয়ারম্যান বড় লোক হয়, দুই দিন পরে তো অ্যাপাচি গাড়ি চালাইবে। কথা কন না গা। যাই হোক, গেল গেল। আমার এক নানি গল্প করতেছে, নাতি আজকে এক রাতে কামাই করতেছি চার হাজার। বললাম কি ব্যাপার, ভোটের তিন দিন আগে, ভোটের এই যে স্বৈরাচার যে নির্বাচন করলো, নির্বাচনে তো ভোট দিতে পারি নাই। আমার দাদা ভোট দিতে যাইতে কইছে, এক লোক আমার সাথে গল্প করতে কয় আমি ভোট দিতে যাইতে লইছি, কয় চাচা আপনার ভোট হয়ে গেছে। কয় আমি ফজর নামাজ পড়ে সকাল সকাল ভোটটা দিব, এই ভোট আগেই হয়ে গেছে। কয় কেরা দিল? কয় যে আপনার ভোট আগেই দেওয়া হয়েছে, আপনার বাড়ি এলে না করে আপনার বাড়ি এলে ভোট শেষ। আমার বাড়ি এলে তো ষাট বছর আগে মারা গেছে।
এখন ওই লোক জিজ্ঞেস করতেছে, বাবা একটু দাঁড়াবার কথা নাই, ষাট বছর হইলে দেখি না, আমি একটু দেখা করতে। কথা বল না রাত্রে ভোট, দিনের ভোট যদি রাতে করেন ভোট দিতে পারবে, কিন্তু এবার বলতে চায় আর ওই সময় নাই, আগের দিন বাগে খাইছে। কথা বলেন ঠিক না ঠিক? এখন নিজের ভোট নিজে দেব, যাকে খুশি তাকে দেব। আবার মনে করেন না আমি জামাত ইসলামের দালালি করতে আসছি, নো নেভার, আপনার যাকে মনে হয় তাকেই দেন, কিন্তু মনোনীত যে ইসলাম ধর্ম কায়েম করবে, ইসলামের পথে চলবে, আল্লাহর আইন মানবে, কোরআনের আইন মানবে, রাসূলের হাদিস মানবে, ইয়াকে দিবেন। আর তাছাড়া কোনো পাতি সাথী নেতা দেওয়ার দরকার নেই। কথা ক্লিয়ার না ভেজাল আছে? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার একজন সাহাবী ছিলেন আমিরুল মুমিনিন হযরত ওমর। কেমন নেতা ছিলেন, যেই নেতা জীবনে কোনোদিন ভালো পোশাক পরে নাই, দুলের তক্তা বসিয়া সেরা জামা গায়ে দিয়ে যখন স্কুল কলেজ মাদ্রাসা পরিদর্শন করতেন, তামাম পৃথিবীর অর্ধেক শাসন করতেন। এই নেতার প্রতি তোমরা কেমন ভাবে বিচরণ করবা? ওই নেতা বলেন তো আমাদের বাংলাদেশে দৃষ্টান্ত উদাহরণ আছে না নাই? একমাত্র জামাত ইসলামের কিছু কর্মী ছিল, এমপি প্রার্থী ছিল, অবশিষ্ট টাকা বাঁচার পরে এই টাকাটা কোষাগারে জমা দিয়েছিল। এটা দৃষ্টান্ত এই পৃথিবী তার একটাও হবে না। এটা হলো আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কথা, বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইরা, শেষ পর্যন্ত ছেঁড়া জামা গায়ে দিয়ে যখন স্কুল কলেজ করে, ওমরের ছেলে আব্দুল্লাহ মাত্র তার বয়স আট বছর। বাবাজি আট বছর বয়সেতে মাদ্রাসায় চলে যায়। এবার বন্ধু ইনসাফ করে, বন্ধু রে তোর বাবা তো অর্ধ পৃথিবী শাসন করে, তোর গায়ে কেন ছেঁড়া জামা? তাও একটা দুইটা ছেঁড়া জামা নয়, তার গায়ে হলো চোদ্দটা তালি দেওয়া ছেঁড়া জামা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আট বছর বয়স ওমরের ছেলের গায়ে চোদ্দটা তালি দেওয়া ছেঁড়া জামা, সুবহানাল্লাহ কোন। চোদ্দটা তালি দেওয়া ছেঁড়া জামা গায়ে দিয়ে যদি মেম্বারের ছেলে স্কুলে যায়, মাদ্রাসা যায়, আপনি কি ইনসাফ করবেন না? করবেন যে বেটা তোর বেটা তোর বাপ চেয়ারম্যান মেম্বার, আর তোর গায়ে ছেঁড়া জামা, এটা মানায় না। ও বন্ধুরা আমার, ওমরের ছেলে যখন মাদ্রাসায় চলে গেল, মাদ্রাসা যাওয়ার পরে বন্ধুরা বলতেছে, বন্ধুরে তোর বাবা হলো অর্ধ পৃথিবী শাসন করে, একটা প্রেসিডেন্টের চাইতে বড় পাওয়ার, তোর গায়ে কেন ছেঁড়া জামা? তুই ছেঁড়া জামা গায়ে দিয়ে যদি কালকে মাদ্রাসায় আসিস তোকে আর মাদ্রাসায় তোলা হবে না। এই কথা বলার সাথে সাথে ছেলের চোখ দিয়ে পানি বের হয়ে গেল। মনে মনে ভাবে, আমার বাবা তো করার মতো চোর না, আমার বাবা তো চাউল চোর, ডাউল চোর, গম চোর নয়, আমার বাবা হলেন এক নিষ্ঠ একমাত্র আল্লাহ তাআলার দেখে ভয় করে, কোন গরিবের হক মেরে খায় না। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, এই কথা শোনার পরে ছেলে বাড়ির দিকে চলে আসলো। বাড়ির দিকে সে বলতেছে, মা গো মা, আমি আর মাদ্রাসায় যাব না। কেন বাবা মাদ্রাসায় যাব না? আমার বন্ধুরা আমাকে ইনসাফ করে, আমি যদি কালকে মাদ্রাসায় যাই আমাকে আর মাদ্রাসায় তুলবে না। কয় কেন? কয় আমি সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যাই। কয় তেমন তেমন সেরা জামা নয়, চোদ্দটা তালি দেওয়া সেরা জামা গায়ে দিয়ে মাদ্রাসায় যায়। আমাকে কালকে যদি নতুন জামা কিনে না দাও আমি আর ওই মাদ্রাসায় পড়তে যাব না। এবার বলতেছি ঠিক আছে, তোর বাবা চলে আসুক। মুসলমান ভাইরা ওমর বাড়িতে প্রবেশ করলেন, স্বামীর কাছে ডাক দিয়ে বলেন, স্বামী গো, ও স্বামী গো, তোমার ছেলে আর মাদ্রাসায় যাবে না। তুমি যদি কালকে নতুন জামা কিনে যদি তুমি না দাও তোমার ছেলে আর মাদ্রাসায় প্রবেশ করতে পারবে না। বন্ধুরা তাকে ইনসাফ করেছে, তাকে আর মাদ্রাসায় তুলবে না। ওমর চোখের পানি ফালাইয়া আসমানের দিকে ডাক দেয়, আল্লাহ, ও আসমানের মালিক, জমিনের মালিক, আহারে বাইতুল মাল থেকে মাত্র আড়াইশো দিরহাম বেতন দেয়, আমি এই বেতন দিয়ে দুই বেলা না খেয়ে থাকি, এক বেলা খেয়ে থাকি। আহারে আমি তোকে কেমন করে নতুন জামা কিনে দেব। এই কথা বলার সাথে সাথে ওমরের চোখ দিয়ে মুক্তার দানার মতো পানি বের হয়ে গেল। বাবাজি, এই কথা শোনার পরে ওমরের মাথা ঘুরে গেল। আমি মাত্র আড়াইশো দিরহাম বেতন পাই, এই বেতন দিয়ে দুই বেটা দুই বোন খাইতেই পারি না, তোকে নতুন জামা কেমন করে কিনা দিব? ছেলের হাতটা ধরিয়া কয়, বেটা রে, ও বেটা রে, চলো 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 আমার ওই বাইতুল মালের ম্যানেজারের কাছে যায় আমি তিন দিনের অগ্রিম বেতন চাইবো। যদি তিন দিনের অগ্রিম বেতন দেয় তাহলে তোমাকে আমি নতুন জামা কিনে দিতে পারবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কেমন নেতা মানা লাগবে, কেমন নেতার অনুসরণ করবেন। যেই নেতা জীবনে মিথ্যা কথা বলে নাই, যেই নেতা জীবনে বাইতুল মালের চাউল চুরি করে নাই, কম্বল চুরি করে নাই, এই নেতার অনুসরণ করেন। নবীজি আমার বলেছেন, ওমর যখন ছেলের হাতটা ধরিয়ে নিয়া যখন বাইতুল মালের ম্যানেজারের কাছে যায় ডাক দিল, বাইতুল মালের ম্যানেজার এবার চিন্তা করলো, আরে ওমর তো ওয়ার সময় আমার বাড়িতে কোনোদিন আসে না, এই দুপুরবেলায় কেন আমার কাছে আসলো? বাইতুল মালের ম্যানেজার ভয় পেয়ে গেছে, বলল, কি ব্যাপার ওমর, আমি কি কোনো দোষ করেছি নাকি? আমি কি কোনো ভুল করেছি নাকি? আমি কি কোনো দুর্নীতি করেছি নাকি? অসময় তুমি আমার বাড়িতে আসলা কেন? ম্যানেজার সাহেব ভয় পেয়ে গেছে। বলেন তো একটা প্রধানমন্ত্রী যদি আপনার এলাকায় হঠাৎ করে চলে আসে, বলেন তো এখন যদি ডক্টর ইউনূস যদি এই ফুটানি বাজারে চলে আসে, অবশ্যই মনে করবেন কারণ আছে না নাই। আমার মুসলমান ভাইরা, আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ওমর বলতেছে, ও ম্যানেজার রে, ও ম্যানেজার, টেনশন করো না, আমি তোমার কাজের জন্য আসি নাই, আমি আমার দরকারে তোমার পার্সোনাল আমার পার্সোনাল কাজের জন্য তোমার কাছে আসছি। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা আমার, এই কথা বলার সাথে সাথে বলল, ম্যানেজারের শরীরে শক্তি এসে গেল। বলল, কি ব্যাপার ওমর রে, কি জন্য আসছো? বলল, ও ম্যানেজার রে, আমি মাত্র তিন দিনের অগ্রিম বেতন নেওয়ার জন্য তোমার কাছে আসছি, তুমি কি আমাকে তিন দিনের অগ্রিম বেতন বাকি দিবা? আহারে ম্যানেজার ওমরে কথা শুনে বলতেছে, ও ওমর রে, তুমি অর্ধ পৃথিবী শাসন করতে পারো, প্রেসিডেন্ট হতে পারো, কিন্তু তোমার মাথায় বুদ্ধি কম আছে। সুবহানাল্লাহ। ম্যানেজার বলতেছে, ওমর রে, তোমার মাথায় বুদ্ধি কম। ওমর বলে, কি ব্যাপার, বুদ্ধি কম কেন? ওমর রে, তুমি জানো না, এই খাতার ভিতরে তুমি যদি লিখে দিতে পারো, তুমি যদি লিখে দিতে পারো, আমি ওমর তিন দিন বাঁচবো। হযরতে ওমর এই কথাটা যদি খাতার ভিতরে লিখে দিতে পারো, আমি তিন দিনের নয় তিন মাসের অগ্রিম বেতন তোমার বাড়িতে দিয়ে আসবো। আচ্ছা বলেন তো, আপনি এখান থেকে বাড়িতে যাইতে পারবেন কিনা তার কোনো গ্যারান্টি আছে? এই দুনিয়ায় সবই পর, কবর যে তার আসল ঘর, কেমনে সে তাই থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী।